সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরই মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু দেশি গাভী এবং ষাঁড় বাছুরের দাম জানানোর চেষ্টা করব। এক কথায় ষাঁড় বাছুর সহকারে যে দেশি গাভী গরুগুলো হয় সেগুলোর দাম জানানোর চেষ্টা করব। দর্শক, এখন মাতাজি হাটে কিন্তু আগের মতো গরু কেনার যে ফ্যাসিলিটি সেটা কিন্তু নেই। এখন মাতাজি হাটে গরু কেনাটা একটু চ্যালেঞ্জিং। এই যে আমার সামনে যে ষাঁড় বাছুরটা দেখছেন, চমৎকার বাছুরটি, কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে মনে হয়, আসলে নাই। আর গাভীটা হচ্ছে জোয়ান গাভী। জোয়ান নাকি ভাই এটা? এটা দাম কেমন চাইলেন? পঁচাশি। কাস্টমার কি দাম দেয়? হ্যাঁ, আশি আশি হলে বিক্রি করবেন? মানে কাস্টমার এখনো দাম বলে নাই, তবে আশি হলে বিক্রি করবে, এটা তার ইচ্ছা। এইখানে দেখেন একটা গাভী, গাভীটার বয়স সম্ভবত জোয়ান হতেও পারে। এটা কি জোয়ান গাভী? জোয়ান না? বাচ্চারা তো ষাঁড় বাচ্চা, তাই না? দেখি বাবা একটু। জোয়ান গাভী, ষাঁড় বাচ্চা। এটা দাম কেমন চাইলেন বাবা?
হ্যাঁ, দাম একশো পনেরো,
দাম কেমন চাইলেন? একশো পনেরো না? কাস্টমার কি দাম দেয়?
দেয় নব্বই।
নব্বই। আপনার আশা কেমন?
আশা পার না।
হ্যাঁ, এক লক্ষ পার না? এক লক্ষ পার হলে এই গাভী বাছুর বিক্রি হবে। সস্তায় কি দিচ্ছেন বাবা? এটা কি বাছুর? বকন বাছুর না এড়া বাছুর? ষাঁড় বাছুর। কয়দিন বয়স?
বছরের বয়স চোদ্দ পনেরো দিন।
চোদ্দ পনেরো দিন। আর গা এটা হচ্ছে জোয়ান নাকি? জোয়ান গাভীটা। বলেন, মানুষের দাঁড় করায় এর চেয়ে বেশি ভিডিও আর কিভাবে করবো বলেন তো? তার দাম কেমন চাইলেন?
দাম তো যাচ্ছে বাহাত্তর,
বাহাত্তর। কাস্টমার কি দাম দেয়?
কাস্টমার পাঁচপান্ন, ছাপান্ন, সাতান্ন, ষাট।
ষাট না? টার্গেট
এখন হাটে কত হবে কেমন করে বলবো?
আর দুই এক হাজার হলে কি দেওয়া যাবে এমন কিছু? ষাট বাষট্টি হলে এটা দিয়ে দিবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন না বাবা? এটা ষাঁড় বাছুর নাকি?
সার বাছুর।
বাবা, কয়দিন বয়স?
বয়স দশ বারো দিন।
আর গাভীটা তো জোয়ান না?
গাবি জোয়ান।
দাম কেমন চাইলে?
বাহাত্তর।
বাহাত্তর না? কাস্টমার কি দাম দিচ্ছে?
ষাট ভাঙিয়ে আনা করছে।
ষাট ভেঙে না? টার্গেট কেমন? ষাট পার?
বাষট্টি।
বাষট্টি, মানে ষাট বাষট্টি হলে দিয়ে দেবে। ষাঁড় বাচ্চা ভালোই দেখলাম। ও, এটার বাচ্চা কি এটা? এটার বাচ্চা এটা না? হ্যাঁ, দেই তো বাবা একটু। মাল মানে একের মাল। দেখি বাবা একটু দেখি আব্বা, দেখি আব্বু। ষাঁড় বাছুর শাহিওয়াল নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাভীটা তো জোয়ান তাই না বাবা? এটা দাম কেমন চাইলে?
দাম চাচ্ছে বিরাশি।
বিরাশি। কাস্টমার কি দাম দেয়?
সত্তর না ভাঙবা কয়, কয় সত্তর কয়,
টার্গেট কেমন নিচ্ছেন?
পঁচাত্তর ছিয়াত্তর
পঁচাত্তর ছিয়াত্তর না? পঁচাত্তর। আজকে বাজার একটু নরম নাকি? তা আজকে বাজার এটা পঁচাত্তর যাবে মনে হয়।
যা লাগবে। হ্যাঁ, পাঁচ হিসাবে
আচ্ছা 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 আচ্ছা, আশা আর কি এটা আপনার। ধন্যবাদ। উনি আশা করতেছেন পঁচাত্তর হলে এটা বিক্রি করবে, কিন্তু সত্তরের বেশি আজকে যাবে না। যাই হোক, এই কথাটা ওনার সামনে বললে ওনার কাছে কষ্ট লাগতো। সত্য শুনতে, যেই সত্য কথাটা শুনতে কষ্ট লাগবে সেটা হচ্ছে সত্য। ভালো না? এই দেখেন, উনি ডেকে নিয়ে বললো যে এটা ষাঁড় বাছুর। দেখেন এই যে ষাঁড় বাছুর, বয়স কেমন হবে এটার?
বয়স দিন পনেরো, দিন পনেরো বাইশ।
দেড় মাস, দিন পনেরো। আর এটা গাড়িটা জোয়ান।
জুয়ান, নতুন জুয়ান, কাটা ফাটা নেই, নতুন জুয়ান।
আচ্ছা দর্শক, আমি আপনাদের বলে যে দেশি গরু থেকে এক দেড় সেরের বেশি দুধ পাওয়া যায় না, অতএব দুধ নিয়ে গল্প আমি করবো না কখনো। এটার দাম কেমন চাইলেন?
দাম চা দাম বাহাত্তর,
বাহাত্তর না? কাস্টমার কি দেয়?
দাম পঁয়ষট্টি ভাঙতে বলিচ্ছে ভাই।
পঁয়ষট্টি ভাঙতে বলে। টার্গেট কেমন নিছেন?
আমি পঁয়ষট্টি ছিয়াষট্টি হলে দিয়ে দেবো।
পঁয়ষট্টি ছেষট্টি হলে দিয়ে দিবেন। ষাঁড় বাচ্চা তাই না? পঁয়ষট্টি ছেষট্টি হলে দিয়ে দিবে এটা। নিছি নিছি। দর্শক, রোদের প্রচণ্ড তেজ, তার মধ্যে যদি আমি আমাকে দেখাই, এই দেখেন এই অবস্থায় এই অবস্থায় ভিডিও করতে হচ্ছে, কোনো উপায় নেই। আপনাদের ভালোবাসা কখনো আপনাদের বিড়ম্বনা আমাকে খুব বেশি পীড়া দেয়। যাই হোক, এই বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা খুব ভালো কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা, তবে বাচ্চাটার অ্যালার্জি হয়েছে না,
জি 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 জি
এগুলা অল্প কিছু ওষুধ করলে এগুলো ঠিক হয়ে যায়।
হ্যাঁ, ওষুধ করেছি।
তাই আর এটা হচ্ছে গাভিনটা বাচ্চাটা, গাইটা আর কি নাকি?
জি জি জি।
গায়ের দাম কেমন চাইলেন এটা?
দাম চাচ্ছি পঁচাত্তর।
জোয়ান তো না?
হ্যাঁ জোয়ান।
কাস্টমার কি দাম দেয়?
কাস্টমার বলে বাষট্টি তেষট্টি।
টার্গেট?
আর একটু এনা হলে দিয়ে দেবো, পঁয়ষট্টি পর্যন্ত হলে দিয়ে দেবো।
এইখানে একটি ভালো একটা শাহিওয়াল দেখছি আমি, যদি ভুল না করি এটা শাহিওয়াল। দেখেন বাচ্চাটা, দেখেন শাহিওয়াল বাচ্চাটা ভালো করে দেখেন ভাই। দেখি তো বাবা, একটু দেখি তো। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম ভাই।
ভাই এই গাভীটার বয়স কি জোয়ান?
ছয় দাঁত।
ছয় দাঁত না? এটা দুধ কতখানি হয়?
দুধ ভাই আমরা আড়াই কেজি পর্যন্ত দুইছি,
আড়াই কেজি না? আড়াই কেজি মতো।
দুধ ধরা নাই।
বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক?
বাচ্চার বয়স চার মাস।
এটাতে নতুন করে বীজ দেওয়া আছে?
জি, এই বাইশ দিন হলো।
কয় মাসের? বাইশ দিন হলো না? শাহিওয়াল একদম সুন্দর বাচ্চাটা।
একবারে সাইওয়াল বাচ্চা।
দাম কেমন চাইলেন?
দাম একশো তিরিশ,
একশো তিরিশ না? কাস্টমার কি দাম বলছে?
দশ বারো।
দশ বারো না? আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট বিশ।
বিশ। এক লক্ষ বিশ হলে এটা গরুটা বিক্রি করবেন। আপনি এই গরুটা নিয়ে ওই দিকে চলে যান, তাহলে আপনি ভালো দামে পাবেন। কারণ শাহিওয়াল বড় গাভীগুলো ওইদিকে বিক্রি হয়। হ্যাঁ, শাহিওয়াল বড় বাচ্চা সহকারে এগুলো ওইদিকে বিক্রি হয়। আপনার দুজনে ওইদিকে চলে যান।
যাবো।
চলো। আরে দেখা দেখা তো কে বাজান, বাচ্চার বয়স কয়দিন? হ্যাঁ, একটু ভালো করে কথা বলেন না। এইবার ঠিক আছে, আপনি যেভাবে বলছেন মানে বিষয়টা হয়েছে কি, মুরব্বী মানুষ তো কিছু বলা যায় না, চিনে রাখেন মুরব্বী মানুষকে। এই হচ্ছে মুরব্বী মানুষ, চিনে রাখেন, এলো শয়তান। এদের কাছ থেকে গরু কখনো আপনি কিনবেন না। না, একজন লোকের শরীর খারাপ লাগতে পারে, বাবার আমার শরীর ভালো না।
কথা রুম কথা বলছে বাবা, কথা বলো তো যা যাও নাকি বসে
এই যে একটি বকনা বাছুর দেখেন, এটা কয়দিন বাবা বয়স?
বকুন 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 মাইটারে।
মাস দেড়েক হবে না? আর গাড়িটা তো মনে হয় জোয়ান।
হ্যাঁ জোয়ান গে
এটা দাম কেমন চাচ্ছিলেন?
এটা পঁচাত্তর আশি,
পঁচাত্তর আশি না? কাস্টমার কি দাম দেয়? দেয়
ওই ষাট পঁয়ষট্টি
ষাট পঁয়ষট্টি না? আপনার টার্গেট
টার্গেট পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি না? পঁচাত্তর আশি হলে এটা বিক্রি করবেন।
ধন্যবাদ ভাই। দর্শক, মাতাজি হাটের এখন মানে ইদানিং খুব ফাউল ভরে গেছে, সাবধান। অনেকে গরু চোরা গরু বিক্রি করতে আসে তো, এই দেখেন এই এই ভদ্রলোক ডাইকে ডাকে দেখাইতেছে, তার মানে মনে এটা বকন বাচ্চা না বাবা, বকন বাচ্চা। আর গাড়িটা কি জোয়ান? নতুন জোয়ান। এটা দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম চাইলাম
পঁচাত্তর। কাস্টমার কি দাম দেয়? কাস্টমার কি দাম দেয়?
দাম নাই, দাম নাই।
কাস্টমার বাষট্টি বলে,
বাষট্টি বলে না। টার্গেট কেমন নিচ্ছেন?
হ্যাঁ তাহলে সত্তর।
টার্গেট সত্তর হলে এটা বিক্রি করবে, সত্তর হাজার হলে এটা গরুটা বিক্রি করবে।